আপুদের জন্য কিন্তু এবার একটা সবচেয়ে সুন্দর, বাজারে যেটার চাহিদা শীর্ষে, এইরকম একটা কালেকশন নিয়ে আসলাম। কালারগুলো দেখছেন, সবার দেখানোর সাধ্য নাই রে ভাই। কারণ হচ্ছে গিয়া Wrmi tex BD এমন এমন কালেকশন দেখায়, আপুরা কিন্তু সারা বাজার থেকে ঘুরে ফিরে Wrmi tex বিডির কাছে আসে। কেন আসে? Wrmi tex বিডিতে পায় ব্যতিক্রম কিছু, যেটা কিনা বাজারে সবার কাছে থাকবে না, থাকবে শুধু আপনার কাছে। কাস্টমার ভিড়বেও আপনার কাছে বেশি। দেখেন কালারটা, এই কালারটা অন্য কোথাও দেখছেন আমি জানি না, অবশ্যই দেখেন নাই, কারণ কিন্তু নিজস্ব ডিজাইনার দ্বারা এরকম চমৎকার সুন্দর ডিজাইনটা আমরা প্রস্তুত করেছি। প্রিন্ট মেশিনে অবশ্যই আমরা নিজস্ব তত্ত্বাবধানের দ্বারা তৈরি করেছি। কাপড় কোয়ালিটি সুতির মধ্যে মিডিয়াম রেঞ্জের মধ্যে যত কোয়ালিটি সম্পন্ন কাপড় দেওয়া যায় সব কিন্তু Wrmi tex BD দিয়ে দিচ্ছে। দেখেন মাশাআল্লাহ, এটার ওড়নার ব্যাপারে বলতে গিয়ে আমি আটকে যাচ্ছি, কারণ হচ্ছে গিয়া 700-800 টাকার যে ড্রেসগুলো আপনারা নিচ্ছেন এইরকম ওড়না দিয়েই তৈরি করছে, আর আমরা কিন্তু দিচ্ছি 550 টাকার দামের ওর মধ্যেই এইরকম কোয়ালিটির ওড়না, এরকম কোয়ালিটির কাপড়। এই যে গোলাপি কালার, আপুরা পাগল হয়ে যাচ্ছিলেন যে ভাইয়া এই কালারটা কবে আসবে, এই যে দেখেন আপনাদের জন্য নিয়ে আসছি। এবং নিজস্ব তত্ত্বাবধানে কাপড় কোয়ালিটি, রং কস গ্যারান্টি, এক কষ রং যাবে না, এক কষ রং যাবে না, আমি নিজে গ্যারান্টি। এই যে এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়টা, পাক্কা 2.5 গজ, একেবারে পাক্কা সালোয়ার 2.5 গজ পেয়ে যাবেন, এক গজও কম হবে না। এই যে দেখেন মাশাআল্লাহ, কালার কোয়ালিটি কালেকশন Wrmi tex বিডিতেই পাবেন, গ্যারান্টিওয়ালা কালেকশন। বিক্রি করে যদি লাভবান হতে হয় তাহলে অবশ্যই মূল প্রস্তুতকারক যারা যারা একেবারে সরাসরি কারখানার দামে প্রোডাক্ট দিবে আপনাদেরকে, তাদের সাথে যোগাযোগ করবেন। কারণ কি, আপনি যখন একটা ফার্স্ট হ্যান্ড থেকে কাপড় নেবেন, আপনি কেনার মধ্যেই কিন্তু আপনি একটা ব্যবসায়িক লাভ পেয়ে যাচ্ছেন। আর যদি আপনি সেকেন্ড সদু বধু কদুতে মাল নেন, তাইলে হচ্ছে গিয়ে সেই কিন্তু আপনার লাভ খেয়ে দিবে। সো অবশ্যই Wrmi tex BD কিন্তু একেবারে হচ্ছে ফার্স্ট হ্যান্ড থেকেও আরো আগে। কারণ হচ্ছে গিয়ে কি, ফার্স্ট হ্যান্ড হচ্ছে গিয়ে দোকান থেকে মাল দেয়, আর আমরা কিন্তু দিচ্ছি একেবারে সরাসরি কারখানা থেকে শোরুম, শোরুম থেকে একেবারে কাস্টমারের হাতে। তো শোরুমের কারখানার প্রাইসে পেয়ে যাবেন, ব্যবসা করেও কিন্তু খুব অল্প দিনে সফলতার মুখ দেখতে পারবেন। এই যে দেখেন কালার কোয়ালিটি কালেকশন, মাশাআল্লাহ, আগেই বলেছি। এই যে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা বা এই ডিজাইনে অনেকে করার সাহস পায় না। অনেক ডিজাইনারে বলছি যে ভাই ব্ল্যাক কালারটা আপনারা পয়েন্টে দেন, ভাই ব্ল্যাক কালার কিন্তু আমাদের এখানে আসবে না। তা আমি বলছি, আমার নিজস্ব ডিজাইনারে বলছি ভাই করেন, আমি রিস্ক। তো ব্ল্যাক কালারটা কিন্তু আমাদের নিজস্ব ডিজাইনার, আমি নিজে থেকে এই ডিজাইনটা কম্পিউটারে দেখাইছি। দেখেন মাশাআল্লাহ, এই যে ইয়েলো বাসন্তী কালারটা অনেক সুন্দর, এই কালারটা আসছে মাশাআল্লাহ। কালার কোয়ালিটি কালেকশন একেবারে দেখতে দেখার মতো, পরতে পরার মতো, আর কম দামের মধ্যে বেস্ট কোয়ালিটি। যারা কিনা গার্মেন্টস এরিয়ার দিকে আছেন, গাজীপুর, সাভার, আশুলিয়া বা চট্টগ্রামের ড্রেস, এই যে গার্মেন্টস এরিয়া বা ফ্যাক্টরি এরিয়ার মধ্যে আছেন, তারা কিন্তু এইসব ড্রেসগুলো নিয়ে অবশ্যই খুবই ভালো প্রফিট সম্পন্ন সেল করতে পারবেন। আর অথবা ঢাকা কমার্শিয়াল এরিয়া বা আবাসিক এলাকায় যারা আছেন, তারা কিন্তু অনেক লাভবানে সেল করতে পারেন, কারণ এইসব ড্রেসগুলা সবাই পছন্দ করবে। একেবারে ভিভিআইপির ওয়াইফ থেকে একেবারে দিনমজুরের ওয়াইফ সবাই কিন্তু পছন্দ করে। কারণ হচ্ছে কি, দামে কম মানে ভালো। এমন একটা দাম দিব ভাই, বান্টি বাজার চ্যালেঞ্জ, পুরো বান্টি বাজার চ্যালেঞ্জ। এই যে দেখেন আরেকটা কালার, এই কালারটা না দেখাইতে মানে কেমন জানি আটকে যাচ্ছি, কারণ হচ্ছে কি এই কালারটা, এইসব কালার আনতে পারে না তো ভাই, Wrmi tex BD-তে একমাত্র। সো দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।